Order, order, order. Reporter কাকার তথ্য অনুযায়ী এবং সারা দেশের জনগণের মতামতের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে সাহাবাগীদের মৃত্যুদণ্ড দেওয়া হবে।
বাদ পাস না আবার গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়া দিছি তোর পুটকিতে।
তবে স্বাভাবিকভাবে নয়, সাহাবাগীদের নিজের শরীরের দুর্গন্ধযুক্ত বিষাক্ত ঘাম খাইয়ে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে।
জসব, আমরা তিনজন সাক্ষী দিতে আয়া পড়ছি। আমরা তিনজন এমন সাক্ষী দিমু, আপনি প্রত্যেকটা শাহবাগীরা সাইডে দিতে বাধ্য হইবেন। আর ভাই, আপনারা কইছিলাম না ঠিক সময় কুটে নিয়ে আমু, এই দেন কুটে নিয়ে পড়ছি।
তুই এনে কুট পাইলি কই? কানা, তুই এনে কুট পাইলি কই? বিলের মাঝখানে কুটকে তোর নানি বানাইছে। কানা, বিলের মাঝখানে কুট পাইলি কই তুই?
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।